দর্শক বন্ধু, আবারও চলে আসলাম আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আশা করছি প্রত্যেকে ভালো আছো, সুখে আছো। তোমাদের সুখ, শান্তি, সমৃদ্ধি কামনা করে আমি আমার ভ্লগটা শুরু করছি। আবারও চলে আসলো একাদশী, অপরা একাদশী 2025 কবে এবং এই দিন কি কি পালন করবে, পারণের সময় কি। তাহলে একাদশী সংকল্প মন্ত্র প্রথমেই বলবো। যারা একাদশীতে কোনো কিছু নেবে না, নির্জলা করবে, তাদের জন্য একরকম মন্ত্র। যারা ফল জল খেয়ে করবে তাদের জন্য একরকম মন্ত্র। তাহলে সংকল্প মন্ত্র হচ্ছে একাদশ নিরাহার, যারা নির্জলা পালন করবে তারা নিরাহার উচ্চারণ করবে, আর যারা নির্জলা করবে না তারা নিরাহারও কিন্তু ভুলেও উচ্চারণ করবে না। সংকল্প হচ্ছে প্রতিজ্ঞাবদ্ধ। তাই একাদশীর দিনকে যারা সব কিছু খেয়ে করবে, যারা নিরাহারও বাদ দেবে। একাদশ ব্রতে না নেব কেশব প্রসীদ সুমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। একাদশী সংকল্প মন্ত্র। পরের দিন ঠিক পারণ মন্ত্র, প্রসাদ দেওয়ার মুখে দেওয়ার আগে এই পারণ মন্ত্রটা বলবে, অজ্ঞানেন তিমিরান্ধস্য ব্রতে না নেব কেশব প্রসীদ সুমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদ ভব। তাহলে এইটা হচ্ছে পারণ মন্ত্র। তাহলে একাদশী যখনই করবে, জানবে মাহাত্ম্যটা না পড়লে সে একাদশীর পুণ্যে ফল লাভ করা যায় না। একাদশী ব্রতে, অপরা একাদশী ব্রতের মাহাত্ম্যটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে কবে একাদশী ব্রত বলছি। মহারাজ যুধিষ্ঠির বললেন শ্রীকৃষ্ণকে, জ্যৈষ্ঠী মাসে কৃষ্ণপক্ষে একাদশীর নাম কি, আপনি আমাকে বর্ণনা করুন, আমার শুনতে ইচ্ছুক। শ্রীকৃষ্ণ বললেন, মহারাজ, মানুষের মঙ্গলের জন্য খুব ভালো প্রশ্ন করেছেন। বহু পুণ্য প্রদানকারী, পাপ বিনাশকারী, পুত্র প্রদানকারী এই অপরা একাদশী। এর মায়েদের বা বোনেদের, মেয়েদের যাদের পুত্র সন্তান নেই, তারা শ্রী বিষ্ণুকে স্মরণ করে তুলসী পাতা চরণে দিয়ে নিষ্ঠার সঙ্গে যদি এই একাদশী পালন করো, তাহলে পুত্র সন্তান প্রাপ্ত হবে। তাই এই একাদশী অপরা নামে খ্যাত।
এই একাদশী ব্রহ্মা হত্যা, গ্রহ হত্যা, ভ্রূণ হত্যা, এই সবগুলো মানে কসাইরা গোমাতা কাটে যে, তারা কিন্তু এই সব মানে একাদশীটা করলে এই গো হত্যা পালন থেকে মুক্ত পাওয়া যায়। গো হত্যা যদি মানে করো তাহলে মহাপাপ করবে। তাহলে তারা যদি এই গো হত্যা করে থাকে, এই একাদশী পালন করলে গোহত্যা পাপ থেকে মুক্তি হতে পারবে। আবার অনেকে কি হয়, ভ্রূণ হত্যা করে, যে অনেক সময় অনেক বাচ্চা নেব না, একটা বাচ্চা নেব, বেশি এসে গেলে হত্যা করে। অনেক সময় হত্যা যারা করে তাদেরও মহাপাপ করে। এই কারণে তারা এই মানে একাদশী যদি করো তাহলে এই ভ্রূণ হত্যা থেকেও, ভ্রূণ হত্যার পাপ থেকে মুক্ত লাভ করবে। শ্রী বিষ্ণু স্মরণ করে পূজার্চনা করলে এই পাপ থেকে মুক্ত পাবে, ভ্রূণ হত্যা পাপ থেকে মুক্ত পাবে। পর নিন্দা, পর চর্চা এইসব করে, অনেক সময় পরের স্ত্রীকে যে হরণ করেছে, পর স্ত্রীর কাছে যারা গমন করেছে, তারাও কিন্তু এই পাপ থেকে মুক্ত হবে। মিথ্যা ভাষণ, এই মানে সমস্ত যারা করেছ মিথ্যা, অনেক সময় কোনো রকম বিপদে পড়ার জন্যে মিথ্যা সাক্ষ্য দিয়েছে, তারা কিন্তু এই একাদশী যদি করো তাহলে কিন্তু সেই পাপ থেকে ক্ষয় হবে বা মুক্তি হবে। অনেক সময় কি হবে, ওজন কম দিচ্ছে বা অনেক সময় অনেক রকম চুরি করছে অনেক রকম ভাবে, তারাও কিন্তু এই একাদশী করলে সেই সব পাপ থেকে মুক্ত হবে। মানুষকে ধরো এক দিচ্ছে আর এক বোঝাচ্ছে, নিজের স্বার্থ সিদ্ধির জন্য এখন অনেকে অনেক কিছু করছে। তাই অবশ্যই বলবো, খুব মহা সুযোগ, এই একাদশী করলে সেই পাপ থেকে মুক্ত হবে। অনেকে জ্যোতিষীরা কি হয়, মানুষকে ঠকাচ্ছে মিথ্যা বলে, তারা হয়তো জানে না, শুধু ভয় দেখিয়ে পয়সা ইনকাম করছো। তারাও কিন্তু এই একাদশী করলে পাপ থেকে মুক্ত হবে। তাহলে অপরা একাদশীর অনেক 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 মাহাত্ম্য, যদি এই একাদশীটা করতে পারো। কারণ প্রত্যেকটা মানুষ কিছু না কিছু পাপ করেই থাকে, জ্ঞানে বা অজ্ঞানে। চিকিৎসায় যারা ভুল চিকিৎসা করছো, অন্যায়ভাবে টাকা নিচ্ছ, অনেক ডাক্তার এখন আছে এই রকম করছে, শুধু পয়সার জন্য সব কিছু করছে। তারা কিন্তু এই সব কাজ করেছে, মানে মিথ্যা কথা, জ্যোতিষশাস্ত্র, ওজনে কম দেওয়া, চিকিৎসায় ভুল করা, ভ্রূণ হত্যা, গো হত্যা, ব্রহ্ম হত্যা, এইসব যারা করেছো তাদের নরক যন্ত্রণা ভোগ করতে হবে। এই সব ব্যক্তিদের জন্য শ্রীকৃষ্ণ গোবিন্দ একটা উপায় বলে দিয়েছে, এই একাদশী করলে সেই পাপ থেকে মুক্ত হবে। ক্ষত্রিয় যদি স্বধর্ম ত্যাগ করে যুদ্ধক্ষেত্রে থেকে পালিয়ে যায়, সেও ঘোর নরকে যায়। তাহলে সেও যদি এই ব্রত পালন করে তাহলে সদ্গতি পায় এবং স্বর্গে গমন করে। তাহলে কত সুন্দর এই একাদশী। মকর রাশিতে সূর্য অবস্থানকালে মাঘ মাসে প্রয়াগে স্নান করলে যে ফল লাভ হয়, শিবরাত্রিতে কাশীধামে উপবাস করলে যে পুণ্যার্জন করা যায়, গয়াধামে পিণ্ড দেওয়া, বিষ্ণু পাদপদ্মে পিণ্ড দান করলে যে ফল পাওয়া যায়, সিংহ রাশিতে বৃহস্পতিতে অবস্থানে গৌতমী স্থানে স্নানে, কুম্ভে কেদারনাথ দর্শনে, বদ্রীনারায়ণ সেবায়, সূর্যগ্রহণে, কুরুক্ষেত্রে স্নানে, হাতে ঘোড়া স্বর্ণ দানে এবং দক্ষিণা সহ যজ্ঞ দানে যে ফল লাভ হয়, এই ব্রত পালন করলে অনায়াসে সেই ফল লাভ হয়। তাহলে অপরা ব্রত পাপ রূপে বৃক্ষের কোটারে পাপ রূপ কাষ্ঠের দাবা নলের মতো সূর্য অন্ধকারে দৃশ্য এবং পাপ সিংহাসন রূপ এই ব্রত পালন লাভ না করে যে ব্যক্তি জীবন ধারণ করে, জলে বুদবুদের মতো তাদের জন্ম মৃত্যু কেবল সার হয়। অপরা একাদশী কেবল উপবাস করে বিষ্ণু পূজা করলে সর্বপাপ থেকে মুক্ত হয় এবং বিষ্ণু গতি লাভ করে। এই ব্রতকথা পাঠ এবং শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয়। ব্রহ্মপুরাণে এই ব্রত কথার মাহাত্ম্য বলা হয়েছে। ব্রহ্মবৈবর্ত পুরাণে এই ব্রতের কথা বর্ণনা করা হয়েছে। একাদশী করতেই হবে, প্রত্যেককে বলবো, হাজারো গুণ, হাজারো মহিমা, হাজারো মাহাত্ম্য। তাহলে এই একাদশী ব্রত প্রত্যেকে করো। হাজারো মানুষ পাপ করে থাকে, সেই পাপ থেকে কিন্তু মুক্তি লাভ করবে। তাই সব একাদশী ব্রতেতে এত ফল পাওয়া যায় না। প্রত্যেকে কেউ না কেউ কোনো পাপ করে থাকে। জ্যৈষ্ঠ মাসে বাংলার 8 তারিখে, 8ই জ্যৈষ্ঠ, ইংরাজি 23শে মে শুক্রবার অপরা একাদশী ব্রত। পরের দিনকে পারণ হচ্ছে, মানে 9টা বেজে 20 মিনিটের মধ্যে পারণ, 9ই জ্যৈষ্ঠ শনিবার পারণ। তাহলে পারণের সময়টাও বলে দিলাম, 9টা বেজে 20 মিনিটের মধ্যে পারণ। তাই প্রত্যেকে যারা ব্রত পালন করছো, তাদের কাছে এটা কোনো ব্যাপার না। অবশ্যই এই অপরা একাদশী ব্রত পালন করো নিষ্ঠার সঙ্গে, এবং খাওয়া দাওয়া কি করবে সেটাও আমি পরের ভিডিওতে আনছি। তবে হ্যাঁ, যারা সংসারী, যারা উপোস করতে পারবে না, তারা কিন্তু ফল জল নিয়েও একাদশী করতে পারো। কিন্তু বলবো, ব্রতের মাহাত্ম্যটা পারো একটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে। যারা সুস্থ সবল, যারা শরীরে ধকল সহ্য করতে পারবে, তারা কিন্তু নির্জলা করতে পারো। কিন্তু এটাই বলবো, নির্জলা না করলেও চলবে। ফল জল অনুকল্প মাত্র খেয়ে ব্রত পালন করো, কোনো অসুবিধা নেই। একাদশীতে কোন কোন কাজ নিষেধ এবং কি কি খাবে, কি কি খাবে না, এইটা খুব ভালোভাবে শুনে নাও। প্রথম বলবো, একাদশীতে পঞ্চ রবিশস্য পুরো বর্জন করতে হবে। পাঁচ প্রকার রবিশস্য হচ্ছে ধান জাতীয় সকল প্রকার খাদ্যশস্য, চাল, মুড়ি, চিড়া, খই, সুজি, পায়েস, চালের পিঠা প্রভৃতি। গম জাতীয় সমস্ত খাবার হচ্ছে আটা, ময়দা, সুজি, বেকারি রুটি, ডালিয়া, বিস্কিট, হরলিক্স প্রভৃতি। যব বা ভুট্টা জাতীয় সকল প্রকার খাদ্য, ছাতু, খই, রুটি প্রভৃতি। ডাল জাতীয় সকল প্রকার খাদ্য, মুগ, মাসকলাই, মুসুর, ছোলা, অড়হর, মটরশুঁটি, খেসারি, সিম, বরবটি প্রভৃতি। সরিষার তেল, সয়াবিন তেল, তিল তেল, এই পঞ্চ রবিশস্য একাদশীতে পুরো বর্জন করতে হবে। এই পঞ্চ রবিশস্যের যে কোনো একটি যদি খাওয়া হয় তাহলে একাদশী পালন করা যাবে না। প্রত্যেককে এই একাদশীতে পঞ্চরবিশস্য বর্জন করতে হবে। যারা সাত্ত্বিক আহার করেন তারা আগের দিনকে আমিষ জাতীয় খাবার গ্রহণ করবে না, একাদশীর দিনও খাবে না, একাদশীর পরের দিনও খাবে না। চা, বিড়ি, পান, সিগারেট, কফি, মদক এইসব একদম ভুলেও খাবে না। একাদশীতে কি কি খাওয়া যাবে? জল, ফল, সবজি, দুধ, বাদাম প্রভৃতি খাওয়া যাবে, যেমন আম, কাঁঠাল, লিচু, কলা, তারপরে একাদশীতে এইগুলো খাওয়া যাবে। আঙুর, আনারস, আমড়া, তরমুজ, মিষ্টি আলু, চীনা বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম, লেবুর শরবত প্রভৃতি খাওয়া যাবে। গোল আলু, মিষ্টি আলু, চাল কুমড়ো, মিষ্টি কুমড়ো, পেঁপে, ফুলকপি, বাঁধাকপি প্রভৃতি সবজি ঘি অথবা বাদাম তেল দিয়ে রান্না করে ভগবানকে উৎসর্গ করে আহার করতে পারবে, লবণও ব্যবহার করতে পারবে। শিম, বরবটি, মটরশুঁটি, গাজর বর্জনীয়। জিরে গুঁড়া, হলুদের গুঁড়া ব্যবহার করা যাবে, ভুলেও এগুলো ব্যবহার করা যাবে না। পাঁচ ফোড়নে সরিষা থাকে, তাই পাঁচ ফোড়ন পুরো বর্জনীয়। জিরো গুঁড়া বা হলুদ গুঁড়ো ব্যবহার করতে পারো। বাজারে যেসব জিরা গুঁড়ো, হলুদ গুঁড়ো ব্যবহার করবে সেটা কিন্তু ময়দা থাকে। একাদশীর আগের দিন রাতে দাঁত মাজন করে নিয়ে, ব্রাশ করে নিয়ে, সমস্ত পরিষ্কার করে নিয়ে, তাই একাদশী দিন ব্রহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে সবজি কাটার সময় কোনো রকমভাবে যেন রক্তক্ষরণ না হয়, দাঁত ব্রাশের সময় কোনো রকমভাবে রক্তক্ষরণ না হয়, তাই একাদশীর আগের দিনকে দাঁতটা ব্রাশ করে নাও। একাদশীর দিন সবজি কাটার সময় সতর্ক থাকতে হবে, কোনো রকমভাবে রক্তক্ষরণ না হয়। একাদশী মানে অবশ্যই মহাভাগবত পাঠ, ব্রত কথা, মাহাত্ম্য এগুলো অবশ্যই শ্রবণ করো। প্রসাধনী ব্যবহার নিষিদ্ধ, তৈলমর্দন নিষিদ্ধ, সুগন্ধি সাবান শ্যাম্পু ব্যবহার করা যাবে না, তবে শৌচ কার্যের জন্য হ্যান্ড ওয়াশ ব্যবহার করতে হবে। একাদশীর দিন ক্ষৌর কার্য, দাড়ি কাটা, নখ কাটা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। পরনিন্দা, পরচর্চা, ক্রোধ, দুরাচার, স্ত্রী সহবাস সম্পূর্ণ নিষিদ্ধ। একাদশী ব্রত প্রয়াত পূর্বপুরুষদের উদ্দেশ্যে প্রদান করে তাদের সদ্গতি দান করতে পারবে, তাদেরকে নরক থেকে উদ্ধার করতে পারবে। একাদশীতে নিজে অন্ন ভোজন করা বা অন্যকে ভোজন করানো বা রান্না করা সমান পাপ। তাই পরিবারের সকলকে একাদশী ব্রত পালনে উৎসাহ করান। একাদশীর পরদিনকে প্রত্যেকে পালন করতে হবে। নির্দিষ্ট সময়ের মধ্যে পঞ্চ রবিশস্য ভগবানকে নিবেদন করে সেইটা পালন করতে হবে। অন্ন প্রসাদ, রুটি প্রসাদ, ছাতু, মুড়ি, চিড়া এইটা গ্রহণ করে পারণ সম্পন্ন করতে হবে। একাদশী ব্রত পালনে শুধু উপবাস নয়, নিরন্তর ভগবানের নাম জপ করা এবং 16 মালা, 25 মালা, তারও বেশি জপ করলে ভালো হয়। একাদশী মাহাত্ম্য পাঠ, শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ, তারপরে মহা মরণসু শ্রাদ্ধ যাই থাকুক না কেন সব কিছুতেই একাদশী পালন করা যায়। সধবা, বিধবা, রজস্বলা নারী সকলেই একাদশ পালন করতে পারবে। মানুষ একাদশীর দিন পঞ্চশস্য আহার করে সেই খাদ্যের সাথে তার পিতা, মাতা, ভ্রাতা, আত্মীয় স্বজন, ব্রাহ্মণ, গুরু হত্যা পাপ ভক্ষণ করে। তাই সে বৈকুণ্ঠতেও সে যেতে পারবে না। তাই অন্ন দান ভগবান শ্রী বিষ্ণুকে করলে খুব ভালো হয়। সেদিনকে বিষ্ণুর অন্নপ্রসাদ মানুষকে কিন্তু গ্রহণ করবে না, পর দিন করবে এবং সেদিনকে ফল, জল, সবজি নিবেদন করে সেইটা গ্রহণ করো। একাদশীর দিনকে ফল, জল এসব গ্রহণ করতে চাও, দুপুরেও করতে পারবে, রাত্রিরেও করতে পারবে। সকলে একাদশী ব্রত পালন করো এবং পরিবারকেও উৎসাহ করো, আশেপাশের লোককেও উৎসাহ করো, তাহলে প্রত্যেকে সকল পাপ থেকে মুক্ত হবে। তাহলে ভালো থাকো প্রত্যেকে, সুস্থ থাকো এবং আমার ভিডিও দেখতে থাকো। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও। তাহলে একাদশী ব্রত করতে কি কি নিয়ম সেটাই ভালোভাবে জানিয়ে দিলাম। নমস্কার।